সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। লুম্বিনী বুদ্ধগয়া সারনাথ, সেই যে কুশীনগর, অনুপম সংবেগ জাগায় তীর্থযাত্রীর অন্তর। লভেছ আপন সাধনায় অচিন্তনীয় বোধি, তোমার নীতিতে থাকব অবিচল নিরবধি। বিনম্র শ্রদ্ধায় সরি মননে তোমার দর্শন, হৃদয় জুড়ে আছো ছবি হয়ে সারাক্ষণ। নতশিরে প্রণাম জানাই অঞ্জলিবদ্ধ হয়ে, দিনের শুরু রাতের শেষ তোমার নাম লয়ে। বলেছ আপন কর্মে ঘুরে জীবের জীবন, নির্বাণ দর্শনে রোধ হয় জরা ব্যাধি মরণ। স্বর্গ ব্রহ্ম নয় তো জীবের চিরন্তন ঠিকানা, বৌদ্ধিক বাসনায় নির্বাণ হোক এটাই এসোনা। জাতিস্বর চ্যুতি উৎপত্তি আসব ক্ষয় জ্ঞান, অনন্য করেছে ব্রহ্মাণ্ডে তাই তুমি মহান। হে জগৎজ্যোতি, তুমি চক্রবাল সর্বজ্ঞতা, ধরাধামে তুমি শুনিয়েছ মানবতার বারতা। মানব লোকে তোমার দর্শনে জীবন আমার ধন্য, ধন দৌলত মিছে মায়া, পরকালের সম্বল সে তো পুণ্য।